হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদেরকে দেখাবো পেডিকিউর ম্যানিকিউর প্যাক কীভাবে ঘরোয়াভাবে তৈরি করা যায়। এর জন্য আমি নিয়েছি চারকোল দু চামচ এবং হলুদের গুঁড়ো দু চামচ। আর হলুদের গুঁড়োকে আমার ব্রাউন কালার করতে হবে, এই জন্য পাইপেনের সাহায্যে আমি চুলায় আগুন জাল করে এই হলুদের গুঁড়োকে ব্রাউন কালার করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করতে হবে। আর এই প্যাকটি যদি একবার ইউজ করো, তোমাদেরকে বলবো একবার হলে ইউজ করো, একবার ইউজ করলে দ্বিতীয়বার পার্লারে যাওয়ার নাম কখনোই নেবে না। এত ভালো একটা প্যাক যে একবার ইউজ করবে সে বারবার ইউজ করার জন্য চাইবে এবং পার্লার থেকে দূরে থাকার চেষ্টা করবে। এই প্যাকটি এত উপকারী, আমি বলবো একবার হলেও তোমরা ইউজ করে দেখো। এই যে আমার হয়ে গেল হলুদের গুঁড়োটা। এখন আমি হলুদের গুঁড়ো এবং চারকোল মিক্স করে নেব। এরপর আমি কিছু উপকরণ অ্যাড করব। ওগুলো হচ্ছে লবণ হাফ চামচ, নারকেলের পেস্ট হাফ চামচ, মধু এক চামচ, অ্যালোভেরা এক চামচ, ফিটকিরি গুঁড়ো হাফ চামচ, পেস্ট এক চামচ, শ্যাম্পু মিনি প্যাক একটা, অ্যালোভেরা দু চামচ এবং দুধ পরিমাণ মতো। যতটুকু লাগে একটা প্যাক তৈরি করতে ওই হিসাবে তোমরা নিয়ে নিবে। আর দুধের জায়গায় তোমরা যদি না থাকে তাহলে গোলাপ জল কিংবা পানি দিয়েও এটাকে তৈরি করে নিতে পারবে। এখন আমি দুই হাতে ভালোভাবে এই প্যাকটি অ্যাপ্লাই করব। আমি তোমাদেরকে দেখাবো যে আমার কতটা ব্রাইট করেছে মাত্র দুই মিনিটে। তোমাদেরকে বলবো এই প্যাকটি তোমরা কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট হাতে লাগিয়ে রাখবা, এরপরে আস্তে আস্তে হাত দিয়ে ম্যাসেজ করবা। কতটুকু পরিবর্তন আসে তোমরা নিজেরাই দেখতে পাবে। আমি রাতের বেলায় করেছি তাই আমি দুই মিনিট রেখেছি। এটা যদি গোসলের আগে করা হয় তাহলে নিজেদের স্কিন নিজেরা দেখে নিজেরা সত্যি অনেক খুশি হবা। আমাকে ধন্যবাদ জানানোর জন্য তোমরা আবারই আসবা। এতটা ভালো কাজ করে এই প্যাকটি। তো আমার এই প্যাকটি যদি বানানো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবে আর সবসময় আমার পাশে থাকার জন্য একটু হলেও চেষ্টা করবে। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। এই যে দেখো আমার হাতটা কতটা ব্রাইট হয়েছে। আমি নিজে সত্যি অনেক হ্যাপি, এত ভালো একটা প্যাক আমি ইউজ করে আমি সত্যি অনেক খুশি। অনেক ভালো একটা প্যাক, তোমরা একবার হলে ইউজ করে দেখিও কতটা ব্রাইট করে তোমাদের স্কিন। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।